শুক্রবার মানেই একটু স্পেশাল আয়োজন, আর যদি হয় সেটা শীতের সময় তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আর আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে বেশ ভালোই আছি। আমি এসপিএফ ডেইলি লাইফ থেকে শারমিন বলছি। তো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে ভাবলাম যে একটু বিরিয়ানি রান্না করি। এখানে প্যাকেটের যে বিরিয়ানি সেটাই রান্নার জন্য আমি প্রস্তুতি নিচ্ছিলাম। তো এখানে আদা, যে আদা রসুনটা দিয়ে দিয়েছি, আর একটু টক দই আর কি বানিয়েছিলাম, মানে একটু দুধ জাল দিয়ে তার ভিতরে একটু ভিনেগার মিশিয়ে তারপরে একটু টক টক দইয়ের মতো বানিয়ে নিয়েছিলাম, আর সেটাই দিয়ে আর এখানে একটু ম্যারিনেট করে আমি রেখেছি, মানে আধা ঘন্টার মতো ম্যারিনেট করে আর কি রাখবো এই জন্য। তো আধা ঘন্টা না, প্রায় এক ঘন্টার মতো ম্যারিনেট করে রাখতে হয়েছে আমাকে, কারণ যেহেতু আমাদের এখানে গ্যাস থাকে না, দিনের বেলা তো একদমই না, দেখা যায় সন্ধ্যার পরও সেভাবে গ্যাস থাকে না, মানে সারাদিন শীতের সময় অতিরিক্ত মানে যেটা বলে মানে গ্যাস একদমই থাকে না। তো যাই হোক, একটু একটু জালে আমি রান্না করছি, আর আপনারা সেটা দেখলেই কিন্তু বুঝবেন যে এখানে তেলটা কিন্তু ওইভাবে নড়ছেও না, মানে এতটা কম জালে আমি রান্নাটা আর কি করছি। আর একটা কথা হলো, আমি বিরিয়ানি অত সুন্দরভাবে রান্না করতে পারি না, তারপরে চেষ্টা করছি দেখি কীরকম হয়। তো এখানে আমি ভাবছিলাম তেলের ভিতরে দিয়ে মাংসটা একটু ভাজা ভাজা যেন হয়, একটু শক্ত যেন হয় উপরের অংশটা, সেভাবে করব। কিন্তু ওই যে বললাম যে গ্যাস যেহেতু নাই, মানে হচ্ছিল না। তো তারপরে এই যে আমি কিন্তু লবণটা একটু আগে দেওয়া উচিত ছিল, তো মানে ভুলে গেছিলাম। পরে এসে যে লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে আবার যে গ্রেভিটা আমি রেখেছি তো ওটাও আবার এখনই দিয়ে দেবো, কারণ যেহেতু মানে কোনো কাজ হচ্ছে না, ভাজা ভাজা হচ্ছে না, শুধু শুধু এইভাবে রাখার তো আর কোনো দরকার হয় না। তো এই জন্য এই যে আমি গ্রেভিটা দিয়ে তারপরে এটাকে রান্না করে নেব। আর এটা রান্না হয়ে যাওয়ার পরে আমি যে পোলার যে চাল সেটা দিয়ে কাজটা আর কি রান্নাটা শেষ করব। তো যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল অপশনে ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে মাংসটা কিন্তু রান্না করা অলরেডি হয়ে গেছে, আর এখানে আমি পোলাওর যে চালটা সেটাও বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে অবশ্য চিন্তার ভিতরে ছিলাম এটা কীরকম না কীরকম হয়। তো যাই হোক, আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। এই যে আমি এখানে মাংসটাও মিক্সড করে দিতেছি। তো বন্ধুরা, কেমন হলো আমার এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো খেতে পারলেই আর কি হলো। তো এই তো আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে, এই যে এখানে দেখছেন। তো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। তো আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।